সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি সিটি ইউনিভার্সিটির সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর পক্ষ থেকে সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা শতব্যস্ততার মাঝেও আমাদের ইউনিভার্সিটিতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, সেটা কাভারের জন্য আপনারা এসছেন। আপনারা সবাই জানেন, গতকালকে একটা তুচ্ছ ঘটনা, শুধুমাত্র একটা থুতু ফেলাকে কেন্দ্র করে একটা ইনসিডেন্ট হয় আমাদের সিটি ইউনিভার্সিটির একজন ছাত্র এবং আপনার ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন ছাত্রদের সাথে। পরবর্তীতে আমাদের কর্তৃপক্ষ পরে এদের মধ্যে তো একটা হাতাহাতি হয় এবং এক পর্যায়ে আমরা গতকাল রাত 10টার ভিতরে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান করে দিই এবং আমরা সবাই নিশ্চিত ছিলাম যে সমস্যাটা সমাধান হয়ে গেছে। হঠাৎ করে রাত 10টার পরে থেকে শুরু করে আপনার রাত প্রায় 4টা পর্যন্ত ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অসংখ্য দুষ্কৃতিকারী শিক্ষার্থী আমাদের সিটি ইউনিভার্সিটিতে আক্রমণ করে। তারা এখানে আক্রমণ করে কি করে, আমাদের গেট ভাঙচুর করে, আমাদের ওয়াল ভাঙচুর করে এবং আমাদের সামনের ফটকে প্রায় 13টার মতন গাড়ি ছিল, সেগুলো সম্পূর্ণ পুড়িয়ে দেয়। শুধু তাই নয়, তারা পরিকল্পিতভাবে আমাদের অফিস রুমে প্রবেশ করে এবং VC, pro VC, treasurer, registrar সমস্ত রুমে যত কম্পিউটার, এবং শুধু তাই নয়, আপনারা সবাই জানেন যে আমাদের যে অ্যাকাউন্ট সেকশন, আগে আমরা ফার্স্ট সিটি ইসলামিক ব্যাংকে টাকা লেনদেন করতাম, কিন্তু ইদানিং আমরা এই ব্যাংক থেকে একটু দূরে যাওয়াতে আমরা ক্যাশ লেনদেন করে টাকাটা তার পরের দিন আমরা পাঠাই হলো আপনার মধুমতি ব্যাংকে। কিন্তু গতকালকে আমাদের যত আর্থিক লেনদেন, যত টাকা পয়সা উঠছে সবই কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্রাঞ্চে ছিল। তারা কী করছে, সেগুলোও ভাঙছে। শুধু তাই না, আমার অফিসে আপনার আমার নিজের ব্যক্তিগত একটা দুইটা কম্পিউটার ছিল আর অফিসিয়াল ল্যাপটপ ছিল এবং অফিসিয়াল ডেস্কটপ ছিল, তারা সেগুলো সব ভাঙছে এবং পুরা আমার অফিসে যত ডকুমেন্ট ছিল সেগুলো সব তারা নিয়ে গেছে। শুধু আমার রুম না, আমাদের প্রভিসি স্যার, রেজিস্ট্রার স্যার সবাই রুম ভাঙচুর করছে। ইভেন আমাদের যে নিচে যে অফিস রুম, আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যে আমাদের যত ডকুমেন্টগুলো ছিল, যে ডকুমেন্ট আমি তো চাইলেও পয়দা করতে পারবো না, সেগুলো তারা করছে। তখন যখন এই জিনিসটা আমার দৃষ্টিগোচরে আসে, আমি তখন 4:30টার দিকে আমি ক্যাম্পাসে আসি। এসে আমি দেখে তো হতভম্ব মেরে গেলাম যে এটা কীভাবে সম্ভব, একটা ইউনিভার্সিটির একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট কীভাবে একটা ইউনিভার্সিটিকে এইভাবে ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করতে পারে, এটা আমার কল্পনার বাইরে। আমি সাথে সাথে আমি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে আমি কথা বলি। তখন স্যার আমাকে আশ্বাস দেন যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি দুঃখিত, তবে আপনাদের যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণটা আমি দিব। তখন আমি বললাম, স্যার আপনি প্লিজ আপনি একটা আপনার প্রতিনিধি পাঠান, প্রতিনিধি পাঠালেই তো আপনি অ্যাসেস করতে পারবেন আমার কী পরিমাণ ক্ষতি হয়েছে, কারণ আমার অ্যাসেসমেন্ট একরকম হবে, আপনার অ্যাসেসমেন্ট আর এক রকম হতে পারে। তাহলে আপনি কাইন্ডলি বলে আমি আসি এখন, এটা ঢাকাতে থাকি, আমার আসতে দেরি হবে। তা যাই হোক, স্যার অদ্যাবধি এখনও পর্যন্ত কিন্তু উনি আসেননি। যাই হোক, কিছুদিন আগে আমরা এখানে আশুলিয়ায় 5টা ইউনিভার্সিটি আছে, এরা এখানে আমরা মিলে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংয়ে একটা এমইউ করি। সেখানে বলা আছে একে অপরের সহযোগিতা আমরা এগিয়ে আসবো নিরাপত্তার ক্ষেত্রে সব দিকে, কিন্তু সেরকম তার বিন্দুমাত্র কিন্তু লেশ আমরা কিন্তু গতকালকে দেখিনি। আমি সাথে সাথে ভিসি স্ট্যান্ডকে রিং করলাম যে স্যার, আমরা যে এই একটা এমইউ করলাম দুদিন হলো, তা দুদিন এমইউর প্রতিফলন কি দুই দিন পরে এরকম হবে, এরকম তো আমি কখনো এক্সপেক্ট করিনি। তখন আমাকে বলো আপনি একটু ধৈর্য ধরেন, এটা সমাধান হবে। যাই হোক, তারপর যখন আমি দেখলাম যে ওখানে 5 থেকে 6 জন স্টুডেন্ট, ওরা আমার শিক্ষার্থীরা যারা দুষ্কৃতী স্টুডেন্টকে আটকে রাখছিল, তার মধ্যে দেখলাম 5 থেকে 6 জন বেশ অসুস্থ। তখন প্রথমে আমি বললাম একটা কাজ করো, দরকার হলে আমার গাড়িতে করে তুমি পাঠিয়ে দাও হসপিটালে। তখন বললো স্যার আপনার গাড়ি পাঠানোটা ঠিক হবে না, আপনি ড্যাফোডিলসকে বলেন, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে বলেন, তারা অ্যাম্বুলেন্স পাঠান। তো পরে কী করছে, তারা অ্যাম্বুলেন্স পাঠালে আমরা 6 জন স্টুডেন্টকে আমরা মুচলেখা দিয়ে আমরা তাদের কাছে আমরা পাঠিয়ে দিয়েছি। তবে এখানে সত্য কথা বলতে কি, এখানে আরও 11 জন দুষ্কৃতিকারী আমাদের স্টুডেন্টরা তাদেরকে আটকে রাখছে, কারণ তাদের একটাই দাবি, ভিসি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ওনাকে সশরীরে এখানে আসতে হবে, এসে আমাদের ক্ষতি, যে সমস্ত ক্ষতি করছে এগুলো সরজমিনে পর্যবেক্ষণ করবে এবং তার কাছে এই 11 জনকে তারা হস্তান্তর করবে। আর বাকি যেটুকু হয়েছে সেটুকু তো আপনারা দেখছেন, আপনারা সকাল থেকে দেখছেন, আর আপনারা তো ফিজিক্যালি দেখছেন যে আমার ক্যাম্পাসের কী অবস্থা। এটা সম্ভব আপনি বলেন একটা ইউনিভার্সিটি, এটা আমি আমার কল্পনার বাইরে। অর্থে এখানে আইন শৃঙ্খলা বাহিনী কোনো হেল্প করে না, বিশেষ করে স্টুডেন্ট রিলেটেড হলে আমি সরি টু সে, এটা এত শুনতে এত খারাপ লাগবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্টুডেন্ট রিলেটেড কোনো অ্যাক্টিভিটিসে তারা নাক গলায় না। হসপিটালাইজড আছে, এমনি মাইনর ইঞ্জুরি আছে প্রায় 100 জনের উপরে। সত্যিকার অর্থে আপনারা সবাই জানেন, যারা অ্যাটাক করতে আসে তাদের ক্যাজুয়ালিটি কিন্তু বেশি হয়। আমরা তো ডিফেন্ডার, আমরা তো অ্যাটাক করতে যাইনি, ওরা আমাদের মারতে আসছে, আমাদের প্রোটেকশন দিছি, ফলে স্বাভাবিক তাদের আহত হওয়াটাই বেশি হওয়াটাই স্বাভাবিক। এবং আমরা যাদেরকে ধরছি তাদেরকে কিন্তু গেট থেকে ধরিনি, রাস্তার থেকে ধরিনি, আমাদের ল্যাবে ভাঙছে, আমার অফিস ভাঙছে, রেজিস্ট্রার অফিস, এই ভাঙা অবস্থায় তাদেরকে ধরা কিন্তু। এবং তারা সত্যিকারের স্টুডেন্ট না তো, স্টুডেন্ট হলে কি এইসব ল্যাপটপ, কম্পিউটার, এসি এগুলো চুরি করতে পারে? আপনি আমরা বলেন। সকালে ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভিসির সাথে আমার কথা হয়েছে, আর যেহেতু আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, তা আমরা চাচ্ছি অ্যামিকেবলি এটা সমাধান করতে। যদি অ্যামিকেবলি এটা সমাধান না হয় তাহলে আমরা আইনের আশ্রয় নিব। শুধু তাই না, আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, যেহেতু আপনারা জানেন এটা প্রাইভেট ইউনিভার্সিটি ইউজিসির আমব্রেলায় থাকে, আমি সাথে সাথে প্রাইভেট ইউনিভার্সিটির যে মেম্বার আছে তাকেও কিন্তু জানাইছি যে স্যার আপনি একটু ফিজিক্যালি এসে দেখে যান বা আপনার প্রতিনিধি পাঠান আমার ইউনিভার্সিটির কী অবস্থাটা। তো উনি আমাকে কথা দিয়েছেন যে ইউজিসির থেকে 3 জন প্রতিনিধি নাকি এখন রওনা হয়েছে আর কি, তারা আমাদের এই কী কন্ডিশন এটা অ্যাসেস করার জন্য।
কত কোটি টাকা?
অ্যারাউন্ড 20 থেকে 25 কোটি টাকার মতন। কিছু ক্ষতি আছে, সেটা অপূরণীয়। সে টাকা দিয়ে তো সে ক্ষতি আমি পূরণ করতে পারবো না। আমি ডকুমেন্ট কী করবো? ইভিন আমার ব্যক্তিগত, আমার জীবনে যা ডকুমেন্ট সব আমার ব্যক্তিগত কম্পিউটারে ছিল, সে আমি আমার ভুলবশত গুগল ড্রাইভেও রাখিনি। এখন আমারও তো সব কিছু মিসিং। আর ইউনিভার্সিটির যত ডকুমেন্টেশন বলেন, ছাত্রদের কিছু বলেন, রেজিস্টার তো হাফ অফ the administration, আপনারা সবাই জানেন, এবং ফাইন্যান্স সব কিন্তু তারা ভেঙে চুরমার করে দেখেছে।
রেজিস্টার, ফাইন্যান্স
এবং আপনাদের কাছে আমি অনুরোধ করবো, আপনারা ফিজিক্যালি একটু দেখেন প্রতিটা রুম, আপনার এসিগুলো কিন্তু পড়াই দেওয়া হয়েছে। ইভেন আমাদের বাথরুমে কমোডগুলোকে রক্ষা করে ভেঙে চুরমার করে দিছে। এটা কি কোনো ছাত্র সুলভ আচরণ বলে আমার মনে হয় না।